ইস্ট ওয়েস্ট মিডিয়া হাউজে হামলার ঘটনায় পঞ্চগড়ে প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। পঞ্চগড় থেকে মোসাম্মদ আসমা আক্তার আখির পাঠানো তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। দেশের সর্ববৃহৎ media house East West Media Group P L C কমপ্লেক্সে হামলার ঘটনায় পঞ্চগড়ে প্রতিবাদ সমাবেশ কর্মসূচি পালন করেছে গণমাধ্যম কর্মীরা।
এই দুষ্কৃতিকারীদের বিরুদ্ধে রুখে দাঁড়াবো, এই আহ্বান রেখে।
আজ রোববার দুপুরে পঞ্চগড় কেন্দ্রীয় শহীদ মিনার চত্বরে এই কর্মসূচি পালন করে তারা। প্রতিবাদ সমাবেশে বক্তব্য রাখেন পঞ্চগড় প্রেস ক্লাবের আহ্বায়ক সরকার হায়দার, সাবেক সভাপতি শফিকুল আলম, সাংবাদিক বদরুদ্দোজা বাঁধন, সম্রাট হোসাইন সহ গণমাধ্যম কর্মীরা। এ সময় বক্তারা বক্তব্যে বলেন, দেশের সর্ববৃহৎ media house East West Media Group পিএলসির কালের কণ্ঠ, Bangladesh প্রতিদিন, news twenty four, radio Capital, Bangladesh news twenty four, Daily Sun পত্রিকার অফিসে ভাঙচুর ও গাড়ি ভাঙচুরের তীব্র নিন্দা জানিয়ে বলেন, একটি সন্ত্রাসী মহল গণমাধ্যম অফিসে হামলা করে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে, গণমাধ্যমের স্বাধীনতা ও স্বাভাবিক কার্যক্রমকে বাধাগ্রস্ত করছে। দ্রুত আসামিদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেন তারা। Sheikh Ali Akbar, Gangchil T V news desk.